কিরে মিল্টন, এটাই ওই মাস্টার?
জি ভাই।
সালাম আলাইকুম মাস্টার, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি। আপনাকে তো চিনতে পারলাম না।
আমি গ্রামের চেয়ারম্যানের একমাত্র পোলা পলাশ। গ্রামের সবচাইতে প্রভাবশালী আর বড় লোক পরিবার হইছে আমাগো।
জি না, আপনারা বড় লোক না, আপনারা গরিব। কারণ মানুষের সবচাইতে বড় সম্পদ হচ্ছে শিক্ষা, যেটাতে আপনারা পিছিয়ে আছেন। আর সবচাইতে বড় দারিদ্রতা হচ্ছে মূর্খতা। আমি খুব খুশি হব যদি আপনারা আমার ক্লাসে আসেন।
জি, পলাশ, রোল নাম্বার 39।
তোর 39। মাস্টার, আমরা ক্লাস করি না, আমরা ক্লাস করাই। ভালো ভালো স্কুলটা গুটায় এনতে চলে যান, বেশি দিন থাকেন না।
দরিদ্র।
কি রে, টিপ দে।
কেমনে দেয় চেয়ারম্যান সাহেব? আমি আপনার কাছে টাকা লইতেছি 10,000, আপনি এখানে লেখছেন আপনাকে প্রত্যেক মাসে সুদ দাম লাগবে 10,000। এটা কিছু হইল?
কি কর, দে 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 দে। আসলে হয়েছে কি, এই ভুল করে 1000-এর জায়গায় 10,000 লিখে ফেলাইছি।
আর কতকাল চেয়ারম্যান সাহেব, আর কতকাল মানুষ এর ঠকাইবে? শোনেন, আমগোর মধ্যে অক্ষর জ্ঞান আছে, আমরা সব বুঝি। আর আপনি মানে ভুলে গেছেন চেয়ারম্যান সাহেব, আমি মনসুর ডাকাত, দিন তো মানুষের কল্যাণ নামাই দেই, আর আপনি আইছেন আমার সাথে ডাকাতি করতে না? টাকা বাদ দেন সেসব কথা, আমার টাকা লাগবো না। আমি আসি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
এই স্কুলটা গ্রামে দিয়া পরিবেশটা একদম শেষ করে দিছে। আমি তো তখনই কইছিলাম তোমার এই স্কুলটা এখানে করতে দিও না, এখন বুঝো।
গ্রামের সবাই শিক্ষিত হয়ে যাইতেছে। গ্রামের সবাই যদি শিক্ষিত হয়ে যায় আমাকে কি হইব?
আমার তো মনে হয় তোমার দিন পুরে যাইতেছে, কি করবা ভাববে দেখো।
বড়শিতে আদা দিয়া রাখছি, খালি গিলতে বাকি। তুই তো ডাকাত, আমি ডাকাইতের সর্দার।